নমস্কার, welcome to my channel Astro Anwesha. আজকে আমি কথা বলবো 2025 সালটা তুলা রাশির মানুষজনদের জন্য কীরকম কাটবে। সবার আগে দেখে নিই যে 2025-এ আমাদের প্ল্যানেটদের অবস্থান কীরকম থাকবে। দেখুন, 2025টা এমনিতে একদম একটা পরিবর্তনের বছর হবে। কারণ কি, 2025 সালে চারটে বড় বড় প্ল্যানেট তাদের রাশি পরিবর্তন করবে। সাধারণত প্রত্যেকটা প্ল্যানেটই প্রতি মুহূর্তে তার অবস্থান পরিবর্তন করছে, কিন্তু কোথাও না কোথাও যখনই এত বড় বড় প্ল্যানেটগুলো যারা যখন রাশি পরিবর্তন করে এবং সেই রাশিতে যে রাশিতে চেঞ্জ করছে সেখানে বেশ লম্বা সময়ের জন্য থাকে, আমরা বার্ষিক ফলাফলের মধ্যে তাদের ট্রানজিটগুলোকে প্রচণ্ডভাবে ধরি। এবার 2025 সালে তুলা রাশির মানুষজনদের জন্য প্ল্যানেটের অবস্থান কোথায় কীরকম আছে সেটা আমরা প্রথমে দেখে নেব। তুলা রাশির মানুষজনদের জন্য শনি 30শে মার্চ 5 নম্বর ঘর থেকে 6 নম্বর ঘরে চলে আসবে এবং 18ই মে রাহু কেতু দুজনেই তার স্থান পরিবর্তন করে রাহু 6 নম্বর ঘর থেকে 5 নম্বর ঘরে চলে যাবে এবং কেতু 12 নম্বর ঘর থেকে 11 নম্বর ঘরে চলে যাবে এবং বৃহস্পতি তুলা রাশির মানুষজনদের জন্য 8 নম্বর ঘর থেকে 9 নম্বর ঘরে চলে যাবে। তাহলে এবার আমরা প্রথমেই আলোচনা করে নিই যে হেলথের জায়গাটা পুরো বছর ধরে কীরকম থাকবে। দেখুন, ওভারঅল হেলথের জায়গা পুরো বছর ভালো থাকবে, কিন্তু এই যে 18ই মের পর থেকে রাহু কেতুর ইম্প্যাক্ট যখনই 5 নম্বর ঘরে চলে আসবে, আপনার স্টোমাক রিলেটেড প্রবলেম স্টার্ট হবেই। এবার ওই সময়টা যতদিন এই রাহু কেতুর ইম্প্যাক্ট 5 নম্বর ঘরে থাকবে, 5 নম্বর ঘর আমাদের শরীরের স্টোমাককে দেখায়। তাই ধরুন পেট রিলেটেড কোনো রকম কোনো অপারেশন হওয়া, হজমের প্রচণ্ডভাবে সমস্যা হওয়া, গলব্লাডার স্টোন, অ্যাপেন্ডিক্স কোনো না কোনো অপারেশন হওয়া বা মেয়েদের জন্য পিরিয়ডস রিলেটেড সমস্যা হওয়া, এই জিনিসগুলো কিন্তু 18ই মের পর থেকে আপনাকে ফেস করতে হবে। তাই নিজের স্টোমাক সেকশন নিয়ে প্রবলেম ফেস করা, সেই রিলেটেড সমস্যা থাকবে, তাই সেদিকে কেয়ারফুল হবেন। এবারে চলে আসছি আপনার পুরো বছর ধরে ম্যারেজ লাইফের জায়গাটা কীরকম থাকবে। দেখুন, পুরো বছর ধরে ম্যারেজ লাইফের জায়গা কিন্তু ঠিকঠাক থাকবে, কিন্তু প্রবলেমটা হবে আপনার প্রেমের সম্পর্কের জায়গাটা, সেটা কিন্তু এই মার্চ মাসের পর থেকে ডাউন হওয়া স্টার্ট করবে এবং সেই জায়গাতে প্রবলেম আসবে। তার একটাই কারণ, দেখুন এই যে শনি স্যাটার্ন যতদিন 5 নম্বর ঘরে ছিল, মানে 30শে মার্চ পর্যন্ত, তার আগে পর্যন্ত সে তার নিজের সাইনে বসেছিল, কোনো প্রবলেম ছিল না। প্রবলেম হয়ে যাবে সে যখনই 5 নম্বর ঘর থেকে 6 নম্বর ঘরে চলে আসবে এবং তারপরে কিন্তু আবারও মে মাসের পর থেকে, 18ই মের পর থেকে রাহুও 5 নম্বর ঘরে চলে আসবে। তাই নিজের প্রেমের সম্পর্কের জায়গায় রীতিমতো ব্রেকআপের চান্সেস, সম্পর্ক ব্রেক হওয়া বা সম্পর্কের প্রচণ্ড অবনতি হওয়া, এই জিনিসগুলো কিন্তু হতে পারে। তাই বিশেষ করে যারা যারা সম্পর্কের মধ্যে আছেন তারা কিন্তু নিজের সম্পর্কের জায়গায় প্রচণ্ড বেশি কেয়ারফুল হবেন, বিশেষ করে মার্চ মাসের পর থেকে। এবার চলে আসি পুরো বছর ধরে আপনার কর্মের জায়গাটা কীরকম থাকবে। দেখুন, ওভারঅল পুরো বছর ধরে কিন্তু আপনার কাজের জায়গাতে ভালো থাকবে, কাজের জায়গায় কাজের গ্রোথ আরও বেশি হবে, ভালো থাকবে। বিশেষ করে 15ই মের পর থেকে যখন বৃহস্পতির ট্রানজিটটা চেঞ্জ করবে তখন আপনার কাজের জায়গাতে গ্রোথ আরও বেশি হবে, কারণ বৃহস্পতি আপনার 9 নম্বর ঘরে চলে আসছে। আর 9 নম্বর ঘর হচ্ছে আপনার জন্য আপনার ভাগ্যের স্থান, তার মানে কি ভাগ্যের সাপোর্টও আপনি পাবেন এবং 9 নম্বর ঘরে বৃহস্পতি বসে আপনার ফার্স্ট হাউসকে দেখবে, তো খুব স্বাভাবিক আপনার নিজের মধ্যে একটা পজিটিভিটি আসবে বা আমি কাজটা করতে পারবো এই কনফিডেন্স লেভেলটা আপনার মধ্যে আসবে। 15ই মের পর থেকে আপনার কাজের জায়গা আরও বেশি বেটার হবে। বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়া রিলেটেড কাজের সাথে যুক্ত তাদের জন্য কিন্তু 15ই মের পর থেকে সময়টা আরও ভালো হবে, সেখানে ইনকামের সোর্স আরও বেশি ভালো হবে। এরপরে দেখুন, এই যে শনি আপনার 6 নম্বর ঘরে চলে আসবে, মানে মার্চ মাসের পর থেকে, তারপর থেকে কিন্তু বিশেষ করে যারা কিন্তু বিদেশ যাত্রার চিন্তাভাবনা করছেন বা সেখানে সেটেলমেন্টের একটা জায়গা তৈরি করার চেষ্টা করছেন, কোথাও না কোথাও এই ফেজটা কিন্তু আপনার মার্চ মাসের পর থেকে এই সময়টা আপনার জন্য আসবে। বিশেষ করে যারা যারা কোনো প্রজেক্টের কাজে, পড়াশোনার কাজে কিন্তু যেখানে যেতে চাইছেন যে বিদেশে গিয়ে পড়াশোনা করবো, সেই জিনিসটা কিন্তু আপনার মার্চ মাসের পর থেকে হওয়ার সম্ভাবনা থাকছে। আরেকটা জিনিস দেখুন, এই যে রাহু যতদিন আপনার 6 নম্বর ঘরে আছে, মানে 18ই মের আগে পর্যন্ত, এই সময়টা কিন্তু আপনার জন্য বিশেষ করে আপনার শত্রুর পক্ষের জন্য ভীষণ ভাইটাল একটা সময়, কারণ এই সময় আপনি প্রচণ্ড স্ট্রং অবস্থায় থাকবেন। কোনো রকম কোনো ঝঞ্ঝট ঝামেলা বা লিগাল কেসেস যদি আপনার চলে, 18ই মের আগে একটা সলিউশনের দিকে যাওয়া বা আপনার জয়ী হওয়া এবং আপনি আপনার শত্রুকে কিন্তু পরাজয় করতে পারবেন। দেখুন, একটা ম্যালেফিক প্ল্যানেটের 6 নম্বরে থাকা খুব ভালো রেজাল্ট দেয়, আপনার শত্রুর বিরুদ্ধে আপনার জয়লাভ করে। তাই এই পুরো বছরটাই যতদিন রাহু আছে সেটা তো আছেই, রাহু কেতুর জন্য, রাহুর বিশেষ করে 6 নম্বর ঘর, কেতুর 12 নম্বর ঘর খুব ভালো পজিশন। এই ফেজে, এই পজিশনে যতদিন রাহু থাকবে ততদিন কিন্তু আপনার শত্রুর বিরুদ্ধে আপনার যে জয়ী হওয়া সেই জায়গাটা প্রচণ্ডভাবে হবে, ভীষণভাবে আপনি আপনার বিরুদ্ধে যে সমস্ত মানুষরা আসে, যারা আপনার ক্ষতি করছে, যারা আপনার শত্রু, তাদেরকে কিন্তু আপনি পরাস্ত করতে পারবেন। তারপরে যখন শনি যখন আবার চলে আসবে সেই সময়টাও কিন্তু আপনার জন্য পুরো বছর ধরেই এই ফেজটা আপনি কিন্তু নিজে স্ট্রং অবস্থায় থাকবেন এবং আপনার অপোজিটেড মানুষকে যারা আপনার ক্ষতি চাইছে তাদেরকে কিন্তু আপনি পরাস্ত করতে পারবেন। এবার দেখুন, এই যে কেতুর 12 নম্বর ঘরে থাকা, বিশেষ করে 18ই মের আগে আগে পর্যন্ত যে সময়টা, সেই সময়টা কিন্তু আপনার নিজের মধ্যেও স্পিরিচুয়াল গেন আসবে, স্পিরিচুয়াল গেন হবে। এই পরিস্থিতিগুলো আপনার জন্য ভালো হবে, আপনার নিজের মধ্যে পজিটিভিটি গেন হবে। আর দেখুন, এই তুলা রাশির মানুষরা যারা যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের কথা চিন্তা করছেন তাদের জন্য কিন্তু 15ই মের পর থেকে সময়টা অত্যন্ত ভালো যাবে। আর যারা ধরুন অলরেডি এই 15 মের পর থেকে আপনার সন্তানের সাথে আপনার বন্ডিং, সন্তানের জায়গা আপনার জন্য ভীষণ পজিটিভ দিকে এগোবে। আর যারা হায়ার স্টাডির দিকে এগোনোর চেষ্টা করছেন, চিন্তাভাবনা করছেন পরীক্ষা বা সেদিকে এগোনো, সেই সুযোগটা, সেই জায়গাটা কিন্তু 15ই মের পর থেকে আপনার জীবনে আসবে। এবং এই 2025-এ তুলা রাশির মানুষজনেদের জন্য না শনির কোনো সাড়ে সাতি আছে, না শনির ঢাইয়া আছে, কোনো কিছুই নেই। তাই ওভারঅল পুরো বছরটাই কিন্তু আপনার জন্য ভালো কাটবে, ভালো যাবে, মেন্টাল প্রেশার কম থাকবে। শুধুমাত্র নিজের সম্পর্কের জায়গাতে, নিজের প্রেমের সম্পর্কের জায়গাতে অত্যন্ত কেয়ারফুল থাকবেন। এই জায়গাটা কেয়ারফুল হবেন, আদারওয়াইজ মোটামুটি সব জায়গায় ঠিকঠাক থাকবে। আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।